नफरत की बाज़ार में मोहब्बत का दुकान খোলার যে কাণ্ডারি, সেই জননায়ক শ্রী রাহুল গান্ধী জির জন্মদিন আজকে। আমরা সকল সংকল্প নিয়েছি যে আমাদের সাংগঠনিক নয়টি ডিস্ট্রিক্টেই, নয়টি ডিস্ট্রিক্টের মধ্যে প্রতি ডিস্ট্রিক্টে একশোটা করে আমরা গাছ রোপণ করব আজকে এবং টোটাল ত্রিপুরা রাজ্যে নশো গাছ আজকে রোপণ করা হবে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কর্মসূচি আমাদের। এবং যে সংবিধানকে বাঁচানোর জন্য উনি এত লড়াই করেছে এবং সংবিধান সংবিধানকে বাঁচিয়ে রাখার যে লড়াইয়ে উনি দুটো বড় বড় যাত্রা, ন্যায় ভারত জোড়ো যাত্রা এবং ভারত জোড়ো ন্যায় যাত্রাকে যে সম্মুখীন করেছে, সেই জননায়কের জন্মদিন উপলক্ষে আমরা আজকে বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছি এবং আমরা চাই এই ত্রিপুরা যাতে আগের মতন সবুজ হয়ে ওঠে।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ। এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি, স্মার্ট ক্লাস। সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.